একজন মা মেয়ের যে কেমিস্ট্রি, সেটা সবসময় আমাদের কাছে পরম পাওয়া। সেইটা যখন আমরা পর্দায় দেখাতে পেরেছি, আশা করি মানুষের ভালো লাগে।
শুটিংয়ের মুহূর্ত বলতে প্রথমেই আমরা শুরু করেছিলাম মামুনির ওই চল্লিশ মিনিট আগে পৌঁছে যাওয়া আর আমার চল্লিশ মিনিট লেটে পৌঁছানো।
আমার মনে হয় অনেকদিন পর বাংলায়, বাংলাতেও আর কি মা নিয়ে একটা গান হলো।
এখানে ওই ইমোশনটা was very important and very critical, কীভাবে কম্পোজিশনে আনা যাবে।
নমস্কার, ইটস মজ্জা বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে এসে আমি উপস্থিত হয়েছি ডাগআউট ক্যাফের ঠিক সামনে। সেখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হচ্ছে ইটস মজ্জা মিউজিকের নতুন গান আগলে রেখো মা। এই গানের পরিচালক থেকে কলাকুশলীরা কি বলছেন আমরা দেখে নেব।
তোমারই কারণে হলো ইচ্ছে ওড়া, ও মা, হতে চাই তোমারই মতো, রেখো আগলে বুকে ও মা।
আজকে আগলে রেখো মায়ের গান লঞ্চ হলো, কেমন লাগছে আর কতটা এক্সাইটেড লাগলো?
খুব ভালো লাগছে। আমি চেয়েছিলাম যে এটা লঞ্চ হলে মানুষের একটা অন্যরকম ভালো লাগা তৈরি হবে এবং আজকে যারা উপস্থিত ছিলেন তাদের রেসপন্স দেখেই বুঝলাম যে তাদের যথেষ্ট ভালো লেগেছে। এবার এটা যত মানুষের কাছে পৌঁছবে তত আমরা বুঝতে পারবো। কিন্তু কনসেপ্টটা যেটা ভালো হয়েছে, মানে কনসেপ্টটা যেটা ভাবা হয়েছে সেটা সবসময় মানে সর্বকালের ভালো লাগার একটা সাবজেক্ট। সুতরাং একজন মা মেয়ের যে কেমিস্ট্রি, সেটা সবসময় আমাদের কাছে পরম পাওয়া। সেইটা যখন আমরা পর্দায় দেখাতে পেরেছি, আশা করি মানুষের ভালো লাগে। এখন এত বছর কাজ করার পর কিছুই আর চ্যালেঞ্জিং নেই, সবই চমৎকার আছে। কতটা চমৎকার করতে পারলাম সেটাই হচ্ছে ব্যাপার। অ্যাকচুয়ালি এই কাজটা আমরা দুজনে ডিসকাস করেই করেছি, আমাদের আগে থেকে ফ্রেমওয়ার্ক করা ছিল, সুতরাং করতে অসুবিধে হয়নি। যথেষ্ট টাইম লেগেছে, কারণ একদিনের মধ্যে এতখানি কাজ তো তো ন্যাচারালি সময় লেগেছে। ইটস মাজার সঙ্গে আমি আগে পরিচিত ছিলাম না, এই কাজের মাধ্যমে পরিচিত হলাম এবং এনারা যে এইরকম সুন্দর ভাবনা চিন্তা নিয়েছেন এবং এই ধরনের কাজ করছেন, যার জন্য আমি তার জন্য আমি সাধুবাদ জানাই।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের বলবো আগলে রেখো মা অবশ্যই দেখুন, আপনাদের প্রত্যেকের কীরকম লাগছে সেটাও আমাদের জানাবেন।
আজকে রেজাল্ট বেরোনোর দিন, কেমন লাগছে আর কতটা এক্সাইটেড লাগছে?
হুম উম, একটু টেনশনে, কারণ এতগুলো মানুষ, তাদের একটা জাজমেন্ট আছে, তাদের কেমন লাগা, ভালো লাগা, খারাপ লাগা সবটা আছে। আর প্রথম direction and in this young age আমি বুঝতে পারছি না কতটা ঠিক করতে পেরেছি, বাট আমি এইটুকুও বলবো যে আমি যদি কিছু ভুল করেও থাকি সেটা I am trying to rectify every day. আমার মনে হয় আমি যত কাজ করব তত শিখবো, বাট ফাইনালি পুরো জিনিসটা শুধু অ্যাজ আ ডিরেক্টর না, অ্যাজ আ ক্রিয়েটিভ হেড পুরো প্রজেক্টটা মাথার ওপরে তৈরি করা, আর as an actor and director সবটা মিলিয়ে was a very big challenge, and thanks to It's Majja, It's Majja Bangla অসংখ্য ধন্যবাদ জানাই আমি সরিন্দাকে যে আমাকে অপরচুনিটি দিয়েছে, নিজের ট্যালেন্টটা আমি যে এক্সিকিউট করতে পারছি সেটার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে রেজাল্টের দিন আমি আশা রাখছি মানুষের ভালো লাগবে। ভীষণ চ্যালেঞ্জিং, আর পুরো জিনিসটাই তো একটা ইটসেলফ চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জটা যে একটা মানে রিস্ক নিয়ে নিয়েছি, এবার সেটা নেওয়ার পর এটা হয়তো মিউজিক ভিডিও, বাট এটা যেহেতু আমরা টু বি কন্টিনিউড রাখছি, এটা থেকে আরও মানুষের এক্সপেকটেশন বাড়বে, সেখান থেকে আমাকে আরেকটা জিনিস তৈরি করতে হবে। সেই জায়গায় যে আমি জিনিসটা পুরো দায়িত্ব করে তৈরি করেছি সেটাই আমার জন্য খুব আনন্দের দিন। আর হয়তো ভেতরে টেনশন আছে একটু যে মানুষের কেমন লাগবে, এছাড়াও আমার খুব ভালো লাগছে যে পুরো জিনিসটা তৈরি করে আজ আমরা সেলিব্রেট করতে পারছি। শুটিংয়ের মুহূর্ত বলতে প্রথমেই আমরা শুরু করেছিলাম মামুনির ওই চল্লিশ মিনিট আগে পৌঁছে যাওয়া আর আমার চল্লিশ মিনিট লেটে পৌঁছানো, ওই আন্দুল থেকে আসাটা যে আমার ওই সাঁতরাগাছির ভিড়ে হারিয়ে যাওয়া, এইটা পৌঁছানোটাই আমার জন্য একটা ইটসেলফ প্রতিদিনের চ্যালেঞ্জ, সেদিনকে ওটাই হয়েছিল। আর ওই প্রথমে ভয় থেকে শুরু হয়েছিল যে আমি এতটা লেট হয়ে গেছি, সেখান থেকে পুরো শ্যুটটা সুন্দর করে শেষ করা। আর ভোর তিনটে চারটে অবধি শ্যুট করেছি, যে জায়গায় মামুনি কোনো কমপ্লেন করেনি, তাড়া দেয়নি। শ্যুট যখন শেষ করে ফেলেছি তখন বলছে কি রে আর কোনো শট বাকি নেই তো? সো মামুনির কোনো তাড়া ছিল না, পুরো জিনিসটা যে সুন্দর করে শেষ করেছি সেটাই খুব ভালো লাগছে। দর্শকদের এটাই বলবো যে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন সেই কারণেই আজ এই প্রজেক্ট তৈরি করা আগলে রেখো মা itsmajjamusicbanglaয় আজকে রিলিজ করছে। আপনারা সবাই প্রজেক্টটা দেখবেন, দেখে অবশ্যই অনেক ভালোবাসা দেবেন আর জানাবেন আপনাদের কেমন লাগলো।
তোমারই কারণে হলো ইচ্ছে উড়ান ও মা।
আজকে আগলে রেখো মা গান রিলিজ, কেমন লাগছে, কতটা এক্সাইটেড লাগছে?
ভীষণ এক্সাইটেড। অ্যাকচুয়ালি বেশ কিছুদিন হয়ে গেছে গানটা গেয়েছি, তো ফাইনালি যে এটা রিলিজ হলো, এই গানটা সবাই শুনতে পাবে, এটা ভীষণ। আর হয় কি মানে প্রত্যেকটা কাজই মনে হয় না আমাদের যে কতক্ষণে সবার কাছে পৌঁছে যাবে, মানুষের ভালোবাসা বা যেটাই হোক, ভালো লাগা খারাপ লাগা সবটা জানতে পারবো। তবে পার্টিকুলার এই গানটার ক্ষেত্রে আমার মনে হয় যে এটা সবার ভালো লাগবে, কারণ মা একটা এমন ইমোশন আমাদের প্রত্যেকের কাছে। তো আমার মনে হয় অনেক দিন পর বাংলায়, বাংলাতেও আর কি মা নিয়ে একটা গান হলো। আর এ পর্যন্ত যতগুলো গান মাকে নিয়ে হয়েছে ততগুলোই কিন্তু প্রত্যেকের বেশ মনের কাছের। তো আমি ভীষণ আশাবাদী যে এই গানটাও সবার ভালো লাগবে। ফার্স্ট তো আমাকে ঈশান গানটা পাঠিয়েছিল। যা হয় এত কিছু জানতে পারি না আমরা যে গানটা অ্যাকচুয়ালি কী হতে চলেছে, জাস্ট গানটা পেয়েছিলাম।
শুনে, গানটা শুনে আমাকে ঈশান বলেছিল যে এটা তোমাকে কালকে গাইতে আসতে হবে, আমি তোমাকে পাঠিয়ে রাখলাম, একটু রেডি করে রেখো। তো গানটা যখন ফার্স্ট শুনলাম, আমার এই যে মানে হুক লাইন যেটা আর কি, মেন লাইন যে আগলে তোমারই কারণে হলো ইচ্ছে উড়ানো মা, তো এত ভালো লিখেছে সোমরাজ এবং সুরটা এত ভালো করেছে ঈশান, অ্যারেঞ্জমেন্ট, ওই জায়গাটা পার্টিকুলার ওই জায়গাটা আমার ভীষণ মানে আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম এবং ঈশানকে বলেছিলাম, ঈশান এই জায়গাটা ভীষণ মানে মনে এসে লাগলো। তার কারণ আমাদের প্রত্যেকেরই, আমরা যতজন এখানে দাঁড়িয়ে আছি, সত্যি তো মা বাবা যদি না পাশে থাকতো তাহলে আমরা এই জায়গাটা, এটা ভীষণ মানে সত্যি একটা কথা। তো আমার তো ভীষণ, আমি তখন থেকেই খুব এক্সাইটেড ছিলাম এবং আমি কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি ইয়েকে ঈশানকে জিজ্ঞেস করে যাচ্ছিলাম যে কবে এটা কবে রিলিজ হচ্ছে। তো ফাইনালি আজকে হচ্ছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে।
ইটস মাজ্জা মিউজিকের সাথে কাজ করে কেমন লাগলো?
খুব ভালো, ভীষণ ভালো সবাই। আর আজকে সবার সাথে মানে অ্যাকচুয়ালি আমার সঙ্গে অপরাজিতা ম্যাম আর প্রিয়াঙ্কার আলাপ নেই সামনাসামনি, কিন্তু আমি অবভিয়াসলি ওদের ফ্যান, তো ওদের সাথে এই ব্যাপারটা, ওরা ফিচার, এটা ভীষণ ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
মা নিয়ে গান যতগুলো হয়েছে ততগুলোই সবার খুব ভালো লেগেছে। এটাও আপনারা শুনুন, বাংলায় অনেকদিন পরে মা নিয়ে একটা গান হলো, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে।
আজকে আগলে রেখো মা রিলিজ করছে তোমার কম্পোজিশনে, কেমন লাগছে, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড। একটা ভালো ভিডিও ডিরেকশন করেছে প্রিয়াঙ্কা, খুবই ভালো গেয়েছে সুচিস্মিতা। এবার বাকিটা সবার, সবাই বলবে কীরকম গানটা তাদের লেগেছে। তো দেখা যাক, গানটা রিলিজ I I guess আজকে করে যাচ্ছে, তো বাকি আপনাদের হাতে। কেমন লেগেছিলো বলতে এক্সাইটেড ছিলাম কি একটা ইউনিক জিনিস করতে হবে। প্রিয়াঙ্কা বলেছিল কি I just want to make a song for অপাদি, তো যেখানে মা আর মেয়ের সম্পর্কটাকে জাস্টিফাই করা হবে। কেন কি মা যারা হয়, মহিলারা অনেক কিছু স্যাক্রিফাইস করে একটা হ্যাপি ফ্যামিলি এ করে, বাট সেইখানে যখন একটা ইমোশন কাজ করে মেয়ের কি মাকে এবার সাপোর্ট করবো আর মাকে আসল আইডলটা মানাবো, তো সেইখানে ওই ইমোশনটা was very important and very critical, কীভাবে কম্পোজিশনে আনা যাবে, সেইটা সবাই মিলে চেষ্টা করে এফার্ট দিয়েছি। ব্যাস। এবার লিরিক্সটা সোমরাজ খুব ভালো লেগেছে। তো সুচিস্মিতাকে যখন গানটা শোনানো হয় তো ও খুব সাইলেন্টলি বলেছিল কি এটা কি সত্যি আমি গাইবো? তো I was কি হ্যাঁ তোকেই গাইতে হবে না, তাই স্টুডিওতে এসছিস কেন তুই তাহলে? তো এইভাবে ও গানটাকে নিজের গান বানিয়ে গেয়েছে, তো এটা খুবই ভালো। আর সুচিস্মিতা এমনি খুবই ভালো সিঙ্গার একজন। তো বাস।
আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়ে গেল ইটস মাজ্জা মিউজিকের নতুন গান আগলে রেখো মা। তাই দেরি না করে ইউটিউবে গিয়ে এখনই শুনে নিন আগলে রেখো মা। বিনোদন জগতে নানা আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel itsmajjabangla. সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামও আছে, সেটিও ফলো করুন। এবং ইটস মাজ্জা বাংলা নামে আমাদের একটি ওয়েবসাইটও আছে, সেটাতে চোখ রাখুন। ইটস মাজ্জা বাংলা, বিনোদনে নতুন মজা।